আজ 30/11/2024 ahmadpur Katwa লাইনে train বৃদ্ধির দাবিতে আমরা জ্ঞানদাস স্টেশনে একটা ডেপুটেশন দেবো। ডেপুটেশন শুরু করার আগে আমরা এখানকার স্থানীয় বিশিষ্ট কিছু মানুষের বক্তব্য জানতে চাই। আমি প্রথমে এখানকার বিশিষ্ট গুণী ব্যক্তি ডাক্তারবাবু বিবেকানন্দ কুণ্ডু মহাশয়কে কিছু বলার অনুরোধ করছি।
এই স্টেশনটি খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। বহু লোক এখান থেকে যাওয়া আসা করেন এবং দূর দূরান্ত থেকে লোক আসেন। তাই আমাদের দাবি হচ্ছে এখানে train চালু হয়েছে ঠিকই, কিন্তু আরও বেশি train দরকার, আরও বেশি অন্তত কম করে এই মুহূর্তে দুজোড়া train এখানে কাটোয়া থেকে ahmadpur চালু দরকার। এবং আমাদের আরও দাবি থাকবে যেটা শিয়ালদা এবং হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত যাতে আমরা train পাই এবং খুব শীঘ্রই চালু হয়, তার জন্যে রেল কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাতে এসেছি।
আমাদের কাটোয়া থেকে আমোদপুরে দুটো train বাড়ানো দরকার। ডেলি প্যাসেঞ্জার আমাদের যাওয়া আসা অসুবিধা হয়। সকাল থেকে সন্ধ্যের মধ্যে train বাড়ানো দরকার।
করছেন ঈশা হক শেখ সাহেব মহাশয়কে কিছু বলার অনুরোধ রাখছি।
আমি প্রায় এখানে আসি, যাওয়া আসা করি, কিন্তু এখানে ট্রেনের অসুবিধা দেখা যায়। কিন্তু এখানে ডেলি যদি দুটো train বাড়ানো যায় তাহলে আমরা সব প্যাসেঞ্জাররা উপকার পাই কলকাতা এবং কাটোয়া এবং ahmadpur লাইনে। এই জন্য আমার অনুরোধ থাকবে এই train দুটো বাড়ালে প্রত্যেকটা মানুষের উপকার হয়। রামপুরহাট পর্যন্ত,
হাওড়া এবং শিয়ালদা থেকে,
হাওড়া শিয়ালদা রামপুরহাট এই পর্যন্ত যদি আপনারা এই ট্রেনটা দেন তাহলে সকল মানুষের উপকার হয়, এইটুকু আশা করব।
ভায়া ahmadpur. আমাদের অনুরোধ, আমাদের এই লাইনটি বহুদিন ধরে চালু আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে train নেই। তাই এই যাত্রী সাধারণের এবং আমাদের যাত্রী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি যেন আমাদের লাইনে আরও কিছু train বাড়ানো হোক, যে ট্রেনগুলি শিয়ালদা এবং হাওড়া ভায়া katwa ahmadpur এবং রামপুরহাট পর্যন্ত বাড়ানো হোক, এবং সকালে এবং সন্ধ্যায় আপ অ্যান্ড ডাউন এই দুটো train আমাদের খুবই প্রয়োজন।
সকাল সন্ধ্যা।
আমাদের এখানে যাত্রী অনেক, কিন্তু ট্রেনের ঠিকমতো পরিচালনা নাই বলে আমাদের এই ট্রেনের এই দুর্দশা। যাতে আমরা এই লাইনে এই হাওড়া শিয়ালদার রামপুরহাট ভায়া কাটোয়া ব্যান্ডেল এই লাইনে train বাড়ানো হয়। রেল কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, এই লাইনে আরও train বাড়ানো হোক। এই বলে আমার বক্তব্য শেষ।
katwa to ahmadpur যে আমাদের দূরত্ব train, এই লাইনের মধ্যে বহু যাত্রী এবং ছাত্রগণ যে যাওয়া আসা করে প্রতিদিন, তাদের পক্ষে যাওয়া আসা সম্ভব হচ্ছে না বাসের মধ্যে। এবং ট্রেনটা বাড়লে আমাদের ভালো হয়। এবং সকালে এই দুপুর দিকে যে ট্রেনটা দিয়েছে কোনো টাইম টেবিল ঠিক নেই। আজকে যেমন train নেই, একটা train বাতিল আছে। এবং আমরা ভাবছি যে সকালে এবং সন্ধ্যেবেলায় train দিলে আমাদের আরও ভালো হয়। এবং তিনটে থানা আছে এর মধ্যে, তারপরে তিনটে কলেজ আছে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং কলেজের পড়ুয়ারা ঠিকমতো যেতে আসতে পারছে না। এবং অনেকগুলো মিলও আছে, অনেক শ্রমিক কাজ করে, তারা ঠিকমতো যাতায়াত পাচ্ছে না। এতে আমরা চাই খুব তাড়াতাড়ি train বাড়ুক।
আজ 30/11/2024 আমরা বৈষ্ণব কবি জ্ঞানদাসের পূর্ণভূমি তথা ওনার জন্মস্থান এই জ্ঞানদাস কান্দ্রাতে আজকে জমায়েত করেছি। মহাকবি জ্ঞানদাসের নাম অনুসারেই এই স্টেশনটির নাম জ্ঞানদাস কান্দরা স্টেশন হয়েছে। ahmadpur katwa লাইনটি ভৌগোলিকভাবে, সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে পরিপুষ্ট এই রেলপথ। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, বিখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই রেলপথ আজ বড়ই উপেক্ষিত। আমরা রেল মন্ত্রকের কাছে ahmadpur katwa প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবেদন রাখছি যেন ডিসেম্বর মাসের মধ্যে আমাদের যে 4 জোড়া ট্রেনের দাবি রাখা হয়েছে সেই দাবিটা মেনে নেওয়া হয়। আমাদের দাবি পূর্ণ না হলে হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরা সংগঠন থেকে আমরণ অনশনের রাস্তায় হাঁটতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Ahmadpur Katwa passenger association, Ahmadpur Katwa passenger association, Ahmadpur Katwa passenger association. Katwa লাইনে অবিলম্বে 4 জোড়া train বৃদ্ধি করতে হবে। 30/11/2024 কান্দা ডেপুটেশন সফল করুন। 30/11/2024 কান্দা ডেপুটেশন সফল করুন। লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। কাটোয়া লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। শতবর্ষ প্রাচীন এই রেল লাইনটিতে কেন উপেক্ষা করছে রেল তুমি জবাব দাও। বাংলার বহু মনীষীর জন্মস্থানের সঙ্গে যুক্ত আছে এই রেল লাইনটি, তাও train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। বাংলার বহু মনীষীর জন্মস্থানের সঙ্গে এই রেল লাইনটি বহু নাম যুক্ত আছে, তাও train বৃদ্ধি হচ্ছে না। অনশনে বসতে হবে।
katwa ahmadpur লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। katwa ahmadpur লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। বাংলার এই প্রাচীন রেলপথটিকে উপেক্ষা করার কি কারণ চাই জবাব জানতে চাই, জবাব দাও।
স্টিল নিয়েছিস?